নমস্কার, হর হর মহাদেব। আপনারা নিশ্চয়ই সবাই এটা নিয়ে এখন খুব আগ্রহ প্রকাশ করছেন যে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি গোচরে কুম্ভ থেকে মিনে প্রবেশ করল এবং এর প্রভাবে শনিদেবের চতুর্থ এবং অষ্টম ঘর ধাইয়া শুরু হলো। এই ধাইয়া কি, এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একে অপরের বা এক এক রকম মত দিচ্ছেন। আসলে শুনে রাখুন, শনি যে ঘরে থাকে সেই ঘর থেকে চতুর্থ এবং অষ্টম এটা তার ধাইয়ার প্রভাব পড়ে। এখন শনির মীন রাশিতে প্রবেশ করার ফলে আপনার সিংহ এবং ধনু রাশির আপনার ধাইয়া শুরু হলো। মানে ধনু থেকে দেখুন, ধনু, মকর, কুম্ভ, মীন, মানে ধনুর থেকে গোচরে চতুর্থ স্থানে আপনার শনির অবস্থান। এবং সিংহ থেকে দেখুন, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, অষ্টমস্থ শনি। মানে এই দুটো রাশির সিংহ এবং ধনুর ধাইয়া শুরু হলো। এটা আড়াই বছর অবস্থান করে এবং এই ধাইয়ার প্রভাবে এই দুই রাশির ওপরে মারাত্মক প্রভাব পড়বে। যেমন তাদের কর্মক্ষমতা, তাদের ব্যবসা, চাকরি, বিদ্যা এবং আপনার সাংসারিক ক্ষেত্রে প্রবল ডিস্টার্ব শুরু হবে। এই ধাইয়ার প্রভাব থেকে বাঁচার জন্য কি কি টিপস সেটা আমরা জানতে চাইলে আমাকে ফোন করে, তাই এগুলো বলছি। এটা হচ্ছে প্রতিদিন সকালে চান করার পর কিছু খাদ্য কাককে খাওয়াবেন, বাড়ির সামনে কাককে খাওয়াবেন এবং কুকুরকে প্রতিদিন নিজের হাতে একটি রুটি বানিয়ে সেই রুটিটা খাওয়াবেন এবং গোমাতাকে প্রতিদিন আখের গুড় সঙ্গে রুটি মাখিয়ে একটা করে রুটি গোমাতাকে খাওয়াবেন। এবং প্রত্যেক সোমবার আপনি গঙ্গা জলের সঙ্গে একটু কালো তিল মিশিয়ে সেটা শিবকে অভিষেক করবেন বা শিবকে চান করাবেন এবং একটা করে চান করার পর একটা করে বেলপাতা শিবের মাথায় দেবেন এবং প্রতিদিন সকালে চান করার পর হনুমান চল্লিশা পাঠ করবেন। এই পাঁচখানা যদি নিয়ম আপনি প্রতি অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, তাহলে এই ধাইয়ার এত কুপ্রভাব থেকে এই দুটো রাশি অবশ্যই রক্ষা পাবে। এবং যেই তিন রাশির এখন শনির সাড়ে সাতি চলছে, কুম্ভ, মীন এবং মেষ, তিনটে রাশিও যদি এই পাঁচটা নিয়ম পালন করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের এই কুপ্রভাব থেকে অবশ্যই মুক্তি পাবেন। এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। হর হর মহাদেব।